ভিডিও করো, মোর একটা দেওয়া আছে, ওই যে এই ভিডিও হয়ে যাও না।
ও আচ্ছা, আমরা হচ্ছে এই হচ্ছে barisal সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে এই যে বাচ্চারা সবাই কিন্তু ঘোরাফেরা করতেছে এবং আকাশে প্রচুর মেঘ।
বালিকারা ঘোরাফেরা করতেছে,
এই মেঘের ঝটায় আমরা কিন্তু যাচ্ছি এই যে নাজিমসের সামনে থেকে।
বাপি দেয় আমরা শেষের দিকে তো দুই শেষে থাকলে
দেখুন এই যে ইডেন নার্সিং এর সামনে থেকে আমরা যাচ্ছি, প্রচুর বৃষ্টি এবং আমরা দেখুন এই যে সায়েম কিন্তু বৃষ্টিতে ভিজে কিন্তু কি অবস্থা, তোমার কেমন লাগতেছে সায়েম বলো?
ভাই বউ সারা কষ্ট।
এই যে টিভি দেখুন বৃষ্টিতে ভেজা ভেজা বৃষ্টিতে আমরা কিন্তু যাচ্ছি শেরে বাংলা হাসপাতালে।
শের-ই- বাংলা মেডিকেল কলেজে গার্লফ্রেন্ডের সাথে দেখা করে।
আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট মিথ্যাবাদী লোক। এই যে আমাদের সায়েম, সে আসলে যাচ্ছে আমাদের সরকারি barisal কলেজের কালু ভাইয়ের রিলেটিভের জন্য ব্লাড দিবার জন্য যাচ্ছে সে। আমরা সায়েম ভাইয়ের জন্য দোয়া করব, সে যেন ভবিষ্যতে এভাবে মানুষের পাশে থাকতে পারে, তার মতো মানুষ যেন প্রতিটা ঘরে ঘরে প্রতিটা সমাজে যেন থাকে এবং এই বাংলায়, এই বাংলাদেশে যেন তার মতো এরকমের বাঘ থাকে।
মামা সাইডে নামাই দেন দোকান টোকান দেখে যাওয়া যাবে না, ভিজে গেছি।
দেখুন এতটা পরিমাণে বৃষ্টি, ক্যামেরার সামনে কিন্তু বৃষ্টিতে ভিজে একাকার অবস্থা। এবং আমরা এখন আছি এই যে পাশে হচ্ছে বটতলা, আমরা আছি। আর এটা হচ্ছে আঞ্চলিক কার্যালয় অগ্রণী ব্যাংক লিমিটেডের নিচে আমরা এখন আছি। এবং এই যে সাইটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে এই যে স্কুলটি, নবাদর্শ বালক বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে আমরা যাচ্ছি। পুলিশ লাইন হয়ে যাব সরাসরি শের-ই- বাংলা হাসপাতালে। বৃষ্টিতে কি অবস্থা দেখুন, এতটা বৃষ্টি, যার কারণে এই মামাকে নিয়ে কিন্তু আমরা এখন এইখানে অবস্থান করেছি।
আমার সাইডে নামাই দিন দোকান দেখতে
এবং এই যে সায়েম আসলে একটি বাসা আমরা দেখলাম।
যাওয়া যায় না। সমস্যা মামা, মামা এই বোর্ডের হসপিটাল হবে
দেখুন এই হচ্ছে চারার একটি ঘর,
না, ঠ্যাঙ্গের উপরে দাও
না। মামা হেলে উঠলে ভিজবো।
না, ছিঁড়ে পড়ে হালকা পাতলা
এই হচ্ছে হালকা ছিটে।
মামা আজকে পা পই ভিজতে যায়, খালি প্যান গেছে ভিজতে,
পাতলা।
বসো বসো তুমি,
মাথাটা খুললে আটকে মামা এটা ভালো হয়। এই যাত্রা হালাই দেন, দিন না মামা, ওরা দিলে যাবে না।
এই ডাবল করিয়ে দিলাম, অসুবিধা নাই, ঠ্যাঙ্গের উপরে।
থাক আর লাগবে না, সমস্যা নেই। বৃষ্টি থামিয়ে গেছে।
মামা এটা হালাই দেন, এটা হালাই দেন, ওটা বৃষ্টি বলে যাবে।
আর এই যে দেখতে পাচ্ছেন একটি চারার ঘর কিন্তু এখানে, এই হচ্ছে চারা, দেখতে পাচ্ছেন এরকমের কিন্তু ঘর কিন্তু ছিল আগেরকার barisal-এ, এখন আছে বেশ অনেক জায়গায়।
গাড়ি বেরোয় আঙ্কেল, একটু দাঁড়ান আমরা যাই।
আমরা এই বাসার এখানে কিন্তু এতক্ষণ ছিলাম, বৃষ্টি হওয়ার কারণে আমরা একটু রেস্ট করেছি আর কি।
এই বেহা হইছে।
যার কারণ আমরা এতক্ষণ বসেছিলাম ওই জায়গায়। দেখুন রাস্তায় কিন্তু একদম ভেজা ভেজা বৃষ্টিতে রাস্তা পরিপূর্ণ অবস্থা। এবং এখানে যে পলিটেকনিক্যাল স্কুল কলেজ, তার সামনে থেকে আমরা যাচ্ছি। আপনারা চাইলে এখানে নার্সিং মেডিকেল রয়েছে, ভর্তি হতে পারেন মেয়েরা। আচ্ছা, নার্সিং এ কি শুধু মেয়েরাই পড়ে নাকি ছেলেরাও পড়ে?
ছেলেরা পড়ে
ছেলেরাও পড়ে, আপনারা চাইলে পড়তে পারেন।
নার্সিং সবার জন্য, নার্সিং মেয়েদের জন্য আলাদা আছে, শুধু ছেলেদের জন্য আলাদা আছে, কিন্তু সেখানে শুধু ছেলে আর শুধু মেয়ে।
এছাড়া রয়েছে এই যে বরিশালের রেটিনা। আর এই যে হাসপাতালটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এশিয়ান আই কেয়ার হাসপাতাল, এটা হচ্ছে চক্ষু হাসপাতাল।
চক্ষু হাসপাতাল।
দেখুন কতটা বড়, আপনারা চাইলে এখানে আসতে পারেন। যাদের চোখে প্রবলেম আছে তারা বিশেষ করে এখানে আসতে পারেন। এবং এখানে কিন্তু এই যে পুলিশ লাইনের যে এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন গেট, এটার ভিতরে হচ্ছে যত পুলিশ আর কি নিয়োগ দেওয়া হয় বরিশাল বিভাগের সকল পুলিশ কিন্তু এখান থেকেই নিয়োগ পরীক্ষা শুরু হয়। একদম প্রথম পর্যায় থেকে এখানে বাছাই করা হয়। এখানে কিন্তু অনেকে আসেন। এই হচ্ছে ভিতরটা। আসলে আমরা যেটা উদ্দেশ্য করে যাচ্ছি
ঢাকা যাবো বেড়াইতে, বেড়াইতে না, ঘটনা সহায়তা নিয়ে কালকে সহায়তা করতে পারেনি যে মারুফ আছে না, মারুফ উজিরপুরে, বুঝলেন না, ও বেঁচে পড়ছে মারুফ ওর সাথে আজকে পাঠাই দিছে 11,000, আর 700 দক্ষিণ ইসলামের কাছে পাঠাই দিচ্ছি।
এটা হচ্ছে রাজধানী নার্সিং। আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু বৃষ্টি হওয়ার কারণেই এদিকে চলে আসছি
আর কালকে হয়তো সকালে যাওয়ার ইচ্ছা আছে, যাবো, তারপরে বিকালে হয়তো বা রাত্রে রওনা দেবো গাড়িতে চেক করে ইয়ে দিয়া খাবার দাবার নিয়ে, তারপর যাবো নোয়াখালী ইনশাআল্লাহ, সবই ঠিক মতো থাকে।
পুলিশ লাইনের কাছাকাছি। এই যে পুলিশ লাইন, হচ্ছে পুলিশ লাইনের এটিএম।
হ্যাঁ, এখন আপনি আপনি কি অবদান দিতে চান?
আলেকান্দা মাধ্যমিক বিদ্যালয়টি এই পাশে রয়েছে। এবং এই যে বাইতুল মামুন জামে মসজিদটি দেখতে পাচ্ছেন বাংলা বাজারের মসজিদটি কিন্তু।
হ্যাঁ, নেবেন নাকি 4,000, 10,000, 5,000? তাহলে 6,000 দিয়েছে না, না আমার দোকানে দেন, আমি দিচ্ছি না, আমার আমাকে সাথে আপনি লাগলে কিনে দেবেন, আপনি টাকা হয় তখন দোকানদারও দিয়ে দিতে পারেন চাইলে, তার বিকাশ নম্বরে বাজে হবে 6,000, 10,000 বাজেট সবাই কেন ভাই আপনার জানা
এবং এই বাংলা বাজারে আসলে আপনারা দেখতে পারবেন হচ্ছে বড় পপুলার ডায়াগনস্টিক সেন্টার এখান থেকে দেখা যায়। আসলে বন্যার্ত সহায়তার জন্য কিন্তু সাইম এরকমের টাকা কালেক্ট করতেছে, আপনারা চাইলে ওর সাথে যুক্ত হতে পারেন। ও আগামীকালকে লক্ষ্মীপুরের উদ্দেশ্য করে যাবে, আগামীকালকে 2 তারিখে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে।
কি বিক্রি করে হয় না,
চাইলে ওর সাথে যোগাযোগ করতে পারেন।
10,000 দিয়ে না বাকিটা যাই
আজকে প্রায় 12-13 হাজার টাকা ওর পাঠাইছে অলরেডি, আরো প্রায় 10 প্লাস আছে ওর কাছে।
তো সময় পাবো না, আমি হয়তো বিকালে আবার বাড়িতে যাবো গ্রামে, যে এখানে আপনার সাথে বইটা কালকে সকালে আবার বাস টিকিট করে রওনা দেওয়া লাগবে ঢাকা।
আপনারা চাইলে ওর কাছে দিতে পারেন। এটা হচ্ছে বাংলা বাজার বরিশালের। আপনারা জানেন যে আসলে বরিশালের যে বাংলা বাজারটি রয়েছে সেটি হচ্ছে আপনাদের সামনে যে
দেবে দেবে ইনশাল্লাহ। আগের বার দেশে না, আগের বার দেশে কিন্তু যাইতে পারি নাই, কাকারা সবাই ফোন দিয়েছে আমার, আরে যাবো এইভাবে কি ব্যবস্থা করে দিলে আপু খবর নাই।
হচ্ছে পপুলার ডায়াবেটিক সেন্টার। এই দেখুন, এখানে কিন্তু বাংলা বাজারে প্রচুর শাকসবজি আপনারা পাবেন আসলে এখানে।
না না না, আপনি আইলেন না উজিরপুরে, আমার এক কথা বলেন না,
এবং এই হচ্ছে মেডিসিনের দোকান আর কি।
ভালো না জানি উজিরপুরে আইলেন না।
দেখুন এতটা পরিমাণ এসি
ঠিক
যা ধারণা করতে পারবেন না, গুণে শেষ করা যাবে না। এর সামনে হচ্ছে,
আছে, রাখি রাখি রাখি। আমি পারলেও না না পারি না,
আঙ্কেল যাবেন কোথা থেকে?
রাখলাম ফোন দিয়ে না আমার
এই জায়গা দিয়ে ঢুকবেন?
অত কামের ফান্দে কই মনে হচ্ছে সহায়তা করেন, তারপরে আর একটু ফোন দিয়ে
আচ্ছা ঠিক আছে। আসলে রাস্তা ভাঙার কারণে মামা একটু ঘুরে ঘুরে যাচ্ছে। এবং আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আছি, হয়তো আপনারা জানেন, আর যারা না জানেন তাদের জন্য হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক বরিশাল।
ওখানে ঘুরতে লই গেলে
যত প্রশ্ন আছে আপনাদের সকলে কিন্তু এখান থেকেই চলে যায় আপনাদের কাছে।
কথা আমার
এবং যত ন্যাশনাল লাইফ বরিশালে যত কলেজগুলো রয়েছে
কক্সবাজার যান, আমি চিনি না, আর গাড়ি রিজার্ভ বাইরে আমাদের
সেখানে যত পরীক্ষা হয় আর কি, প্রশ্নগুলো আমার জানা মতো এখান থেকে আপনাদের কাছে পৌঁছায়। এবং আমরা কিন্তু অবশেষে একদম শের-ই- বাংলা হাসপাতালের কাছাকাছি অলরেডি চলে আসছি।
না
আর এখানটা হচ্ছে শের-ই- বাংলা হাসপাতালের আমরা পিছন দিক থেকে আসলাম। এবং যেখানে যে মেডিকেল কলেজ রয়েছে তার আপনারা জানেন যে সরকারি শের-ই- বাংলা হাসপাতালের পিছন সাইডে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, যেখানে জুড়ে রয়েছে এই মেডিকেলের পিছনে রয়েছে কলেজটি। আর এর পাশে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পুকুরও রয়েছে। সাইডে একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ছাত্রদের জন্য এই মসজিদটি। এবং কলেজের যত স্টাফ আছে সরকারি সকলে কিন্তু এখানে নামাজ আদায় করে থাকেন। এবং এই যে ডান দিক থেকে যদি যাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু কলেজটি রয়েছে, মাঝখানে বেশ কিছু ফুল গাছ আছে। না না না, সামনে ওদিকে যান, ওদিক দিয়ে যান, সমস্যা নাই।
সামনে তো
আমরা যাবো যে মাঝখানে, বুঝছেন, 1 নাম্বার গেটে
এই তো রক্ত বেরোতে হবে।
মাঝামাঝি না, আমরা দোতলায় যাবো। শের-ই- বাংলা মেডিকেল কলেজ দেখতে পাচ্ছেন কলেজগুলি, সুবর্ণ জয়ন্তী।
এনে তো নামাই দেন, মামা এইদিকে নামাই দেন। ও ঘুরে ওখানে নামাই দেন একটু কষ্ট করে।
আসলে ব্লাড যারা যারা দিতে চান তারা পিছন থেকে আসবেন আশা করছি।
ঠিক করে ঢুকে দেন।
এখান থেকেই আমরা ভিতরে প্রবেশ করব। আর ইতিমধ্যে আমরা কিন্তু চলে আসছি, এই যে হচ্ছে সন্ধানী। এখানে কিন্তু যুব রেড ক্রিসেন্ট আছে। আমরা এখন যাব কয়তলায়? দুই তলায়। আসলে যে মামা ব্লাড নিবে সে আর কি দোতলায় আছে, তার সাথে দেখা করবো এখন। আর এটা হচ্ছে রক্ত পরিসঞ্চালন কেন্দ্র আর ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ, শের-ই- বাংলা হাসপাতালের দ্বিতীয় তলায়। সাইম, তুমি কতবার দিছো এটা নিয়ে? আজকেরটা নিয়ে কতবার হয়েছে এখানে তো?
পঞ্চমবারের মতো।
আলহামদুলিল্লাহ পঞ্চমবারের মতো মানুষের পাশে এভাবে দাঁড়িয়েছে সাইম। সাইমের জন্য সকলে দোয়া করবেন। এবং এই শের-ই- বাংলা হাসপাতালে হাজার হাজার মানুষ আছে যারা এরকম রক্তের জন্য হাহাকার করতেছে। আমরা আসলে সবাই পাশে দাঁড়াবো, এভাবে রক্ত দিয়ে হলে সকলকে সহায়তা করা উচিত। আপনার যদি সুস্থ থাকেন তাহলে একটা বারের জন্য এরকমের হাসপাতালে এসে ঘুরে যাবেন, অন্ততপক্ষে আপনার মন মানসিকতা নরম হবে। আসলে ভিতরে সাইমকে নিয়ে আসার পরে যেটা হলো, ভিতরে প্রচুর দুর্গন্ধ অবস্থা, যার কারণে আমরা মাস্ক কেনার জন্য নেমেছি। এবং দেখতে পাচ্ছেন ওয়েদারটা মোটামুটি এখন ভালো, আর কিছুক্ষণ আগে কিন্তু ওয়েদারটা একদম খারাপ ছিল।
এর থেকে ভালোটা নাই ভাই।
এই শের-ই- বাংলা হাসপাতালের বর্তমান পরিস্থিতি মোটামুটি আগের তুলনায় ভালো।
ভিডিও করে থাকা।
দেখুন, এখানে কিন্তু আগের মতো সেই যানজট নেই এবং ভিতরের অবস্থা মোটামুটি সুন্দর এখন, আগের মতো দুর্গন্ধ নেই বাহিরে, একটু বিশেষ করে ভিতরে কিন্তু আছে, আগের তুলনায় খারাপ, কিন্তু বাহিরটা মোটামুটি সুন্দর। আশা করছি অল্প কিছুদিনের ভিতরে মেডিকেলের অবস্থা বদলে যাবে এবং সকলে সতর্কতা থাকবো যে আমরা কেউ দুর্গন্ধ ছড়াবো না, ভিতরটা যথেষ্ট সম্ভব চেষ্টা করবো যাতে রোগীরা সেফলিভাবে থাকতে পারে। তো আমরা অবশেষে মাস্ক নিয়ে কিন্তু আবারও যাচ্ছি দোতলার দিকে। আর এখন আছি আমরা সরকারি মেডিকেল যে আছে এখানে শের-ই- বাংলা হাসপাতালের ক্যান্টিন, এটা হচ্ছে ক্যান্টিন। আবার আর এই হচ্ছে ছাত্রদের হোস্টেল এবং যারা মেডিকেল স্টুডেন্ট আছে তাদের হল হচ্ছে এটা। এই হচ্ছে দেখতে পাচ্ছেন হাবিবুর রহমান ছাত্রাবাস এবং এই হচ্ছে জামিলুর রহমান পাপ্পু, তার ছাত্রাবাস থেকে আমরা বের হলাম মাত্র। এবং সামনে যে পুকুরটি রয়েছে, এই যে কৃষ্ণচূড়া গাছ, যখন সময় হয় এই ফুলগুলো ফোটে তখন দেখতে কিন্তু অসাধারণ। এবং আমরা আজকে আসলাম দুজন, সায়েম এবং আমি। এবং আমরা এখন এই যে কিছুক্ষণ ওয়েট করার পরে এখন বর্তমানে শের-ই- বাংলা হাসপাতালের যেখান থেকে ব্লাড টানে আর কি, সেখানে কিন্তু নূতন নিয়ম আছে। সেখান থেকে যদি আপনি ব্লাড টেনে থাকেন তাহলে সেখানে কিন্তু আপনাকে ব্লাডের জন্য যে ব্যাগটি দেওয়া হবে সেটি হচ্ছে সম্পূর্ণভাবে ফ্রি। এবং যদি আপনার পাশে যদি বঙ্গবন্ধু রয়েছে, তারপরে ব্লাড ব্যাংক রয়েছে, সেখান থেকে যদি আপনারা ব্লাড টেনে থাকেন তাহলে এক্সট্রাভাবে আপনাকে ব্লাডের যে ব্যাগটি রয়েছে সেটি আপনাকে নিচ থেকে ক্রয় করতে হবে। এবং সেখান থেকে যদি আপনি যদি দোতলা থেকে যদি নিয়ে থাকেন তাহলে আপনাকে প্রায় 1 ঘন্টা পরিমাণে আপনাকে ওয়েট করতে হবে। তো আমরা এখন আছি সেই ব্লাড ব্যাংকের পিছনে, যে ছাত্রাবাসটি দেখতে পাচ্ছেন ছাত্রদের জন্য এখানে রয়েছে হল, এবং মেয়েদের জন্য হল রয়েছে পাশে, এবং নার্সিং এর জন্য আলাদা কোর্স সেটি হচ্ছে পশ্চিম পাশে। এবং আমরা কিন্তু এখন আছি আমাদের এক ফ্রেন্ড, সে এখানে স্টুডেন্ট, বর্তমানে শেরেবাংলা হাসপাতালের মেডিকেল স্টুডেন্ট। তার সাথে আর কি আসলাম, একটু ঘুরে ফিরে দেখলাম আর কি। এ হচ্ছে মেডিকেলের পিছনের অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন।
হয়তো চিনতে পারো সাইজে হয়তো একটু ছোট, বোঝা যায় না যে
আমরা এখন এই ভাইয়ের সাথে কথা বলবো।
ইন্ডাকশনে বস
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসলে তোমাদের মেডিকেলে ঘুরতে এসে খুবই ভালো লাগছে আজকে। এই যে সায়েমকে নিয়ে আসছিলাম আসলে ব্লাড দিবার জন্য। এক ভাই আমাদের সরকারি বরিশাল কলেজের ভাই আছে, তার আর কি দুলাভাই হয়, তার দুলাভাই অসুস্থ, কিডনি ড্যামেজ, যার কারণে ব্লাড দিতে আসছি। আসলে আসার পরে বর্তমান যে পরিস্থিতি দেখলাম এখানে, আসলে সবকিছুই এলোমেলো। আগে যেরকমই ছিল সরকারি মেডিকেল হাসপাতাল, এখন সেরকমের নেই। বর্তমান পরিস্থিতিতে আসলে এই মেডিকেলে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছেন একটু?
আমি এমবিবিএস,
এমবিবিএস। কত বছর হলো এখানে?
এখানে ফার্স্ট ইয়ার।
First year. আর কত বছর লাগবে আপনার কমপ্লিট?
এমবিবিএস তো 5 ইয়ার্স এর একটা কোর্স, আর সাথে এক বছর ইন্টার্নি করতে হয়, তো আরো 5 বছর, টোটাল 6 বছর লাগে।
5 ইয়ার্স ইন্টার্নি করতে হবে, 6 বছর। এখানে পয়েন্ট ছিল কত তোমার?
এখানে মানে মেরিট মেরিট 2000।
হ্যাঁ, 2000।
জি।
আচ্ছা, মানে এখানে ভর্তি হওয়ার জন্য মানে পয়েন্ট কত ছিল?
পয়েন্ট এখানে আমার ছিল 73, এবং অনেকে মানে 72, 70 পর্যন্ত লাস্ট নিছে, যারা একদম লাস্ট ভর্তি হয়েছে ওই পর্যন্ত। এছাড়া আরো উপরে মেরিটও পাইছে চান্স।
আচ্ছা, এই হলেই কি আসো নাকি বাহিরে?
বাহিরে।
বাহিরে। ফ্যামিলি নাকি
না, ব্যাচেলার।
ব্যাচেলর? ঠিক আছে, চলছে আর কি, লাইফ ভালো নাকি? ঠিক আছে, চলো তাহলে আমরা ঘুরে দেখে আসি।
হ্যাঁ, মোটামুটি চলছে। জি।
এবং এই সাইম ভাইয়ের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে তার ভেইনে একটু প্রবলেম হয়েছে এবং হাতে কিছুটা ফুলে গেছে। আসলে বিষয়টা হচ্ছে কিছু কিছু আছে এখানে যারা যারা কিনা আসলে এভাবে না বুঝে কিন্তু তারা কিন্তু দিনভর কিন্তু এভাবে করে থাকে।
বসি ভরে গেলে পরে সামনে দাঁড়ায়
এবং বিশেষ করে যারা ব্লাড টানে আর কি, বিশেষ করে তাদের প্রশিক্ষণটা এমনভাবে দেওয়া উচিত যাতে মানুষ, সাধারণ মানুষ যাতে এরকমের ভুক্তভোগী না হয়। এই সাইমের মতো আজকে যে অবস্থাটা হলো যে আসলে তার ভেইন সম্ভবত কিন্তু ফুটে গেছে এবং প্রচুর আকারে বলে ভুল হবে, মোটামুটি একটা রক্তক্ষরণ হয়েছে। আমরা এখন আছি শের-ই- বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের যে পিছনে, এবং এখানে হচ্ছে সন্ধানী। আর কি কি আছে সাইম বলো? বলার দরকার নেই। তুমি কি ক্লান্ত হাঁটতে হাঁটতে? প্রচুর ক্লান্ত সবাই। হাঁটতে হাঁটতে এসে কিন্তু খুবই ভালো লাগছে এবং যাব ভিতরে। এবং সাইমের আসলে 40 মিনিট একটু ওয়েট করতে বলছিল, যার জন্য আমরা একটু বাইরে আসলাম এই ভাইয়ের সাথে দেখা করার জন্য। যে আসলে আমরা এখন যাব ভিতরে, দেখব যে আর কতক্ষণ লাগে আর কি। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের এই যে কালুভাই সরকারি বরিশাল কলেজের তার আর কি দুলাভাই হয়, সেই আসলে কিডনি ড্যামেজ হওয়ার কারণে আসলে ব্লাড খুব প্রয়োজন ছিল, সে কারণে আসলে আমরা আসছিলাম এই যে সাইমকে নিয়ে। তাদের সম্পূর্ণ কাজ শেষ হলো এবং আল্লাহর রহমতে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবং সাইম, তোমার এইটা নিয়ে কতবার?
আলহামদুলিল্লাহ, পঞ্চমবারের মতো ব্লাড দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, পঞ্চমবারের মতো কিন্তু ব্লাড দেওয়া কমপ্লিট।
বুঝতে পারি না।
আমরা আসলে তুমি খাও, খালি না এটাই
খালি কোথায় খাই আমার দিক খালি পানি কোন এই তো বিলাত দিছি আর ব্যথা করে না, হালাই কি করছে ইয়াতে এখন ব্যথা করে।
ওনারা আসলে বোঝে না, এই জায়গায় অনেক আছে তো। এবং এখানে কিন্তু এই যে নার্সিং কলেজটা,
আরে মামা দাঁড়ান, মামা দাঁড়ান, দাঁড়ান, মামা দাঁড়ান।
কি হয়েছে? দুঃখবশত আমাদের যে সাইমের যে মানি ব্যাগটা ছিল এই রিক্সা থেকে পড়ে গেছে। এই দেখুন, মানি ব্যাগে কিন্তু লাখ লাখ টাকা ছিল সাইম ভাইয়ের, তা কিন্তু পড়ে গেছিল রাস্তায়। অবশেষে আমরা কিন্তু এই কলেজের আর কি মেডিকেলের পিছন সাইডে আছি। আমরা এখন
এটা খাই।
এই জন্য বাসার উদ্দেশ্য করে যাচ্ছি। তো ধন্যবাদ সকলকে, সকলের জন্য সহযোগিতা করবেন আশা করছি। এবং অসুস্থ ব্যক্তি যারা আছেন, গরিব দুঃখী, সকলের পাশে দাঁড়াবেন এবং নিজ স্বেচ্ছায় 3 মাস অন্তর ব্লাড দিবেন। আসলে এটা দেওয়া আসলে উচিত আমাদের প্রতিটা মানুষের।
মামা একটু থামান যায় খাইতে এক মিনিটের জন্য। মামা এটা খাই মামা।
তো ভালো থাকুন সকলে, আল্লাহ হাফেজ।